আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দেখব যে প্রোডাক্টিভিটি, মানুষের প্রোডাক্টিভিটি বৃদ্ধি করার জন্য আসলে কিছু প্রচলিত কিছু পদ্ধতি আছে যেগুলো আসলে খুব নামকরা পদ্ধতি এবং কেউ যদি তাদের প্রোডাক্টিভিটি বাড়াইতে চায়, কার্যক্ষমতা বাড়াইতে চায়, অবশ্যই এই প্রোডাক্টিভিটির যে রুলগুলো আছে এই নিয়মগুলো ফলো করতে হবে। আপনি যদি এই নিয়মগুলো ফলো করেন তাহলে আপনার প্রোডাক্টিভিটি অটোমেটিক্যালি কিন্তু বেড়ে যাবে। আচ্ছা, কেন আমরা আমাদের কার্যক্ষমতা বাড়ানোর চেষ্টা করব? অবশ্যই আমাদের বেটারমেন্টের জন্য, এবং আমরা যদি কোনো কর্মস্থলে কাজ করি বা কোনো অফিস আদালতে কাজ করি, সেখানে আমাদের সর্বোচ্চটা দেওয়ার জন্য আমাদের এই প্রোডাক্টিভিটি রুলটা মানা দরকার। তাহলে প্রোডাক্টিভিটি বৃদ্ধি করার জন্য বিশ্বে যে পদ্ধতিগুলো আছে তার মধ্যে খুব নামকরা পদ্ধতির মধ্যে জাপানি একটা পদ্ধতি পোডোমোরো পদ্ধতি। এই পোডোমোরো পদ্ধতিটা মূলত আমি সংক্ষেপে বলবো যে পোডোমোরো পদ্ধতি যে জাপানিরা যে ইউজ করে, তারা তাদের প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এই পদ্ধতিটা ব্যবহার করে। এখন এই পদ্ধতিটায় আপনি কোন জিনিসটা ফলো করলে আপনি এই পোডোমোরো পদ্ধতিটা আপনার কাজে লাগাতে পারবেন এবং আপনার যে কার্যক্ষমতা সেটা অনেকাংশে বৃদ্ধি পাবে। প্রথমত এই পোডোমোরো পদ্ধতিতে বলা হয় যে লিস্ট your task, আপনার কি কি কাজ আছে তার একটা তালিকা করতে বলছে। পোডোমোরো পদ্ধতির একটা প্রথম ধাপ হচ্ছে আপনি আপনার কি কি কাজ আছে সেই কাজগুলোর একটা তালিকা করতে হবে। এরপর এই কাজ তালিকা করার পর আপনাকে set a 25 minute timer, অর্থাৎ একটা ঘড়িতে বা একটা সময় নির্ধারণ করবেন আপনি যে আপনি 25 মিনিট কাজটা করবেন। আপনার যতগুলো কাজ আছে তার মধ্যে 25 মিনিট আপনি একটা কাজ একটানা করবেন। একটানা 25 মিনিট করার পর আপনি 5 মিনিটের একটা ব্রেক নেবেন। 5 মিনিটের একটা ব্রেক নিতে হবে, তাহলে আপনার 30 মিনিট চলে গেল। এরপর আপনি কি করবেন, এই 5 মিনিট ব্রেক নেওয়ার মাঝে আপনাকে ফোকাস করতে হবে এবং কাজ করতে হবে। আপনার যে টার্গেট, আপনার যে কাজগুলো নির্ধারণ করা হয়েছে, আপনি যদি কাজ ঠিক করেন যে আমি 11টা থেকে 12টায় আমি এই কাজটা করব, তাহলে ওই কাজটা আপনার ফোকাস থাকতে হবে। আপনি যদি ফোকাস না করেন, ফোকাস না থাকলে হবে না। এবং ফোকাস থাকলো কিন্তু আপনি কাজ করলেন না, খালি কথাই বললেন কিন্তু কাজ করলেন না, তাহলে কিন্তু এই পোডোমোরো পদ্ধতি আপনার জন্য না। এবং আপনার প্রোডাক্টিভিটি বৃদ্ধির জন্য যে পদ্ধতিগুলো, তার মধ্যে পোডোমোরো পদ্ধতিকে অন্যতম একটি পদ্ধতি বলা হয়। এবং এরপর আপনি কি করবেন, এভাবে কি আপনি কাজ শেষ করবেন বা আপনার কি দীর্ঘতম কি অবসর নেওয়ার কোনো দরকার নেই বা বিশ্রাম নেওয়ার কোনো দরকার নেই? অবশ্যই আছে। এভাবে আপনি 25 মিনিট কাজ করার পর 5 মিনিট রেস্ট নিতে নিতে এরকম 4 বার আপনি করবেন। অর্থাৎ আপনি 120 মিনিট এই কাজটা কন্টিনিউ করবেন। 120 মিনিট মানে 3 ঘন্টা, 3 ঘন্টা 62, 2 ঘন্টা। এই 2 ঘন্টা একটানা আপনি কাজ করবেন এই পদ্ধতিতে, তাহলে কিন্তু দেখবেন যে আপনার কাজটা খুব সহজ হবে এবং আপনার কাজটা সহজেই আপনার আয়ত্তে আসবে। এভাবে আপনি যদি কাজ করেন তাহলে জাপানিদের এই পোমোডোরো পদ্ধতি আপনাকে কিন্তু অনেক হেল্প করবে। আর একটা পদ্ধতি আছে যেটা হচ্ছে 3 by 3 by 3, অর্থাৎ 3 3 3 মেথড। এই 3 by 3 by 3 মেথডে আমি তিনটা পদ্ধতি, মূল থিমটা আমি বলবো। এই মূল থিম অনুযায়ী আপনারা যদি কাজ করেন তাহলে দেখবেন যে আপনাদের কাজ অনেকাংশে দেখবেন যে সহজ হয়ে যাবে এবং আপনাদের নিজেদের কার্যক্ষমতা অনেক বৃদ্ধি হবে। এবং সেই সাথে আপনারা যে কার্যক্ষমতা যখন বৃদ্ধি হবে আপনাদের, তখন আপনারা আপনাদের কর্মক্ষেত্রে এবং আপনাদের ব্যক্তিগত লাইফের যে কাজগুলো সেগুলো সুন্দরভাবে শেষ করতে পারবেন। Spend 3 hours working on an important project. দেখেন আপনি 3 ঘন্টা একটানা ব্যয় করবেন কোথায়? একটা ইম্পর্টেন্ট আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা সেটাতে 3 ঘন্টা একটানা কাজটা করবেন আপনি। এই কাজটা করতে পারলে আপনি 3 3 3 মেথডে আপনি কিন্তু প্রবেশ করলেন। তাহলে একটা গুরুত্বপূর্ণ কাজ আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনার যে লিস্টটা আপনি করলেন, আপনার কাজের লিস্ট থাকতে হবে। লিস্টে আপনি দেখলেন যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার এই কাজটা, আমি বিশেষ পরীক্ষা দেব, বিশেষ প্রিলিমিনারি পরীক্ষা, আমি একটানা 3 ঘন্টা এই প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়বো, মডেল টেস্ট একটা দেবো, সেটা নিয়ে আমি বিশ্লেষণ করবো। এই 3 ঘন্টা আপনি একটানা কাজটা করেন, 3 ঘন্টা আপনার ইম্পর্টেন্ট প্রজেক্টটা আপনি করেন। এরপর complete 3 shorter urgent task on meeting or meeting. দেখেন এরপর শুধু কাজ 3 ঘন্টা একটা গুরুত্বপূর্ণ কাজ করলেন, এটাই কি আপনার জীবনে শেষ? না, আরও 3 ঘন্টা আপনার ছোট ছোট যে কাজগুলো আপনার থাকে সেই কাজগুলো আপনাকে 3 ঘন্টায় করতে হবে, ছোট ছোট যে কাজগুলো। এজন্য কিন্তু আপনার অবশ্যই আগে তালিকা করতে হবে যে আপনার ছোট কাজগুলো কোনগুলো, বড় কাজ কোনগুলো। তাহলে আপনি 3 ঘন্টা যখন ছোট কাজগুলো করবেন, কিন্তু খুব দরকারি এই কাজগুলো, তখন কিন্তু আপনি এই 3 এবং এই 3-র কাজটা আপনি শেষ করলেন। আর একটা 3 আছে, এইটা থেকে আপনি কি করবেন? এই মেথডটায় do 3 maintenance task to keep life smoothly. এখন শোনেন, আমরা আমাদের যে কাজগুলো আমরা করব, আমাদের আর্জেন্ট কাজ করলাম, ইম্পর্টেন্ট কাজ করলাম, এখন আমাদের যে বাসায় যে কাজগুলো থাকে, বাসায় কিছু মেনটেনেন্স কাজ থাকে না, আমাদের জীবনকে সুন্দর করার জন্য আমরা কিন্তু অনেক মেনটেনেন্স কাজ আমাদের বাসায় আছে, সেগুলোকে যদি আমরা এই 3 ঘন্টার সময় দিই তাহলে কিন্তু সেই কাজগুলো, বাসার কাজগুলো সম্পন্ন হয়ে যায়। আমাদের দেখবেন যে হাউস হোল্ডগুলোতে, যে বাসাগুলোতে কি হয়, বাসাগুলোতে দেখবেন যে কাজ কিন্তু সারাদিন ব্যাপী এই মেনটেনেন্স কাজটাই বেশি হয়। তো আমাদের জীবনে মেনটেনেন্স কাজ করার কারণে মানে বেশিরভাগ সময় আপনি মেনটেনেন্স কাজ করলেন, আপনি কিন্তু এই যে ছোটো ছোটো আর্জেন্ট, যে ছোটো যে আর্জেন্ট কাজগুলো আপনার জীবনে সেগুলো করলেন না। আবার এই যে 3 ঘন্টা একটা বড় প্রজেক্টের কাজ আপনি করলেন না, তাহলে কিন্তু আপনি জীবনে কিন্তু পিছিয়ে গেলেন। তাহলে 3 ঘন্টার বেশি আপনার মেনটেনেন্স কাজ করার দরকার নেই। এই প্রতিদিন যদি আপনি এই রুটিনটা ফলো করেন তাহলে কিন্তু আপনার এই যে প্রোডাক্টিভিটির যে সাইকেল, প্রোডাক্টিভিটির আপনার যে কার্যক্ষমতা সেটা অটোমেটিক আপনি বৃদ্ধি করতে পারবেন এবং সেই সাথে সমাজ, ব্যক্তি, পরিবার এবং রাষ্ট্র আপনার কাছ থেকে কিন্তু অনেক সুবিধা পাবে। আচ্ছা, এটা একটা মেথড আমরা শেষ করলাম। আর একটা মেথড আছে যেটা আপনার প্রোডাক্টিভিটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, সেটা হচ্ছে আইজেনহাওয়ার ম্যাট্রিক্স বলা হয়। এই আইজেনহাওয়ার ম্যাট্রিক্সের মূল থিমটা আমি বলবো, সেটা হচ্ছে আইজেনহাওয়ার মেথডে আর্জেন্ট কিছু কাজ থাকবে আপনার, আর্জেন্ট এটা করাই লাগবে, না করলে আপনি পিছিয়ে যাবেন। Are not urgent, কোনোগুলো আছে যে আপনার আর্জেন্ট না, কালকেও করলে হবে, পরশু করলেও হবে, এরকম। তা আপনাকে প্রথমে আর্জেন্ট এবং নন আর্জেন্ট যে কাজগুলো, আইজেনহাওয়ার মেথডের মূল থিম হচ্ছে আপনি আপনার কাজগুলোকে আর্জেন্ট, নন আর্জেন্ট এইভাবে ভাগ করবেন। এখন ভাগ করার পর আর্জেন্ট কাজগুলো কি করবেন? আর্জেন্ট কাজ কখনোই ফেলে রাখা যাবে না। আপনি যখন আর্জেন্ট কাজ আইডেন্টিফাই করতে পারবেন যে এটা আমার আর্জেন্ট, করাই লাগবে, না করলে উপায় নেই, তখন এই কাজটা হলো আপনার ইম্পর্টেন্ট, মানে কি আপনার খুব গুরুত্বপূর্ণ কাজ, do it now. খুব গুরুত্বপূর্ণ কাজ মানে কি আপনার do it now, এখনই করতে হবে। আপনি যখন এই কাজটা এখনই করবেন আর্জেন্ট কাজ, তখন আপনার কিন্তু জীবন এমনিতেই স্মুথলি এগিয়ে যাবে এবং আপনার প্রোডাক্টিভিটিও বাড়বে, আপনার কার্যক্ষমতা বেড়ে যাবে, আপনার লাইফের যে স্মুথ একটা যাত্রা সেটা সহজ হবে। এইটার সাথে ডেলিগেট, এই যে not important, এটাকে ডেলিগেট করা লাগবে না আপনার। আর্জেন্ট কাজের সাথে ডেলিগেট করার কোনো দরকার নেই, কারণ আপনি তাৎক্ষণিক এটা করে ফেলতেছেন। আর একটা not urgent যেটা, সেটাকে শিডিউল করেন যে আজকে না, আমি গত সামনের 20 তারিখে কাজটা করব, আর্জেন্ট না, আমার 20 তারিখে করলেও হচ্ছে, তাহলে বা 20 তারিখের মধ্যে করলেও হচ্ছে, এরকম আপনি 17, 18 তারিখ, 15 তারিখে কাজটা করলেন, এটা হচ্ছে not urgent কাজ। আমাদের অনেক কাজ থাকে যেগুলো আর্জেন্ট না, যেমন আমরা এই ধরেন যে বাসার ফ্যানগুলো কি করি, পরিষ্কার করি, আমরা কি প্রতিদিন করি না, আমরা 15-20 দিন বা এক মাস পর পর গিয়ে এই ফ্যানগুলো করি। অথবা আপনার ঘরের মধ্যে মাকড়সার জাল বাসা বোনে, তাহলে এগুলো not urgent কাজ। এই বাসা বোনাটা তারা কতদিনে করে? 15-20 দিন, এক মাসের মধ্যে করে। তো আপনাকে 15-20 দিন পর গিয়ে এটা করতে হবে, এইটা not urgent. এটাকে আপনি শিডিউল করেন যে আমি 2 সপ্তাহ পর পর শুক্রবার বা শনিবার আমি এই কাজগুলো করব। তাহলে আপনার not urgent কাজটা হলো। কিন্তু এগুলোকে আপনি এটাই ইম্পর্টেন্ট, আপনার শিডিউল করাটা ইম্পর্টেন্ট, আর এটাকে এলিমিনেট করতে পারবেন না। এটাকে আপনি মনে করেন যে না আমি কেন মাকড়সার জাল পরিষ্কার করব, আমি কেন ফ্যান পরিষ্কার করব, এগুলো মনে করা যাবে না যে এটা আমার তো আর্জেন্ট না, আমি না করলেও হবে। এরকম করলে আবার আপনার জীবন এই আইজেনহাওয়ার মেথডে কিন্তু প্রবেশ করতে পারবে না। এখানে আর্জেন্ট, নন আর্জেন্ট সব কাজই আপনাকে করতে হবে। তাহলে এগুলোকে এলিমিনেট করা যাবে না। এলিমিনেট করলে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন এবং এটা কিন্তু not important, কাজের মধ্যে not important কাজ। তাহলে আমরা তিনটে পদ্ধতি জানলাম যে আমাদের প্রোডাক্টিভিটি বৃদ্ধি করার জন্য। একটা হলো পোমোডোরো টেকনিক, যেটা জাপানিরা খুব ইউজ করে। জাপানিদের জীবনযাত্রা আমরা মনে করি যে বিশ্বের যে কোনো দেশের চেয়ে উন্নত এবং যে কোনো দেশের মানুষের চেয়ে তারা জীবনকাল বেশি পায়। লাস্ট মনে হয় গত কয়েক বছরে আমি দেখলাম যে তাদের অ্যাভারেজ জীবনযাত্রা হচ্ছে 84 বছরের মতো। তো 84 বছর জাপানিরা সাধারণত অ্যাভারেজে তারা বাঁচে, কিন্তু তাদের অনেকেরই দেখবেন যে 100+ বছরে তারা কিন্তু মৃত্যুবরণ করে। তো তাদের লাইফ স্টাইলে অনেক কিছু আছে, আমাদের জাপানিদের লাইফ স্টাইলে অনেক কিছু শেখার দরকার আছে। আমাদের প্রোডাক্টিভিটি বলেন, আমাদের সাকসেসফুল লাইফের জন্য যেগুলো, আমাদের বিজনেসের জন্য, আমাদের পার্সোনাল যে ডেভেলপমেন্টের জন্য আমরা এই কাজগুলো করতে পারি। আমাদের অফিস আদালতের যে কর্মদক্ষতা বৃদ্ধির জন্য আমরা জাপানি পদ্ধতিগুলো ফলো করতে পারি। এরপর 3x3x3 মেথডে আমরা তিনটা ওয়ে দেখলাম। এই তিনটা ওয়েও আমরা যদি ফলো করি তাহলে কিন্তু দেখবেন যে আপনি আপনার লাইফকে একটা শৃঙ্খলার মধ্যে আনতে পারবেন। আর একটা কথা মনে রাখতে হবে, ডিসিপ্লিন লাইফ সবসময় কিন্তু এগিয়ে থাকে। যারা রুটিন মাফিক কাজ করবে, যারা রুটিন অনুযায়ী কাজ করবে, চলবে, যে লেজিনেসে পড়বে না, অলসতায় নিজেদের জীবনকে ফেলাবে না, অজুহাতে ফেলাবে না, তারা কিন্তু দেখবেন যে একটা সময় কিন্তু এগিয়ে যাবে, তাদের এগিয়ে যাওয়া কেউ থামাইতে পারবে না ইনশাল্লাহ। তো আপনাদের এই 3-3 মেথডটা ফলো করা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হতে পারে আপনাদের জীবনে, 3-3 মেথড। এবং আইজেনহাওয়ার ম্যাট্রিক্সের যে আর্জেন্ট এবং নন আর্জেন্ট যে কাজগুলো আমাদের, সেগুলো আইডেন্টিফাই করে আমরা যারা সচেতন, যারা আমরা জীবনে সাইন করতে চাই, তারা আমরা এই মেথডটা ফলো করতে পারি। আর এভাবে আমাদের সার্বিক যে আমাদের প্রোডাক্টিভিটি সেটা আমরা বাড়িয়ে নিতে পারি এবং আমাদের কার্যক্ষমতা বৃদ্ধির মাধ্যমে আমাদের জীবনকে আমরা সুন্দর করতে পারি, সেই সাথে রাষ্ট্রকে আমরা অনেক কিছু দিতে পারবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।